আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাবার কারণে এলাকার মসজিদে ঈদের জামাত পাইনি, তাই যাচ্ছি বায়তুল মোকাররমে।
مولاي صل وسلم دائما.
চলে আসলাম জাতীয় মসজিদ বায়তুল মোকাররম।
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر.
আলহামদুলিল্লাহ, সকাল 9টা জামাতের মধ্যে দিয়ে ঈদের নামাজটি শেষ করতে পারলাম। এখন যাব কবরস্থানে।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা, তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা, বাবা গো, বাবা। কত আদর, কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর, কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।